আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যদি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আপনারা এই একটা ভিডিও থেকে আপনাদের ইংরেজি হাতের লেখাটা সুন্দর করতে পারবেন। তাহলে চলুন আমরা আজকে বড় হাতের সাথে সাথে ছোট হাতের লেখাটাও শিখব। প্রথমে শুরু করবো এ। এই যেখান থেকে এভাবে ধরবো, নিয়ে আসবো এ। ছোটো হাতের এ কীভাবে লিখবেন, এটা লিখতে পারেন বি, ছোটো হাতের বি, সি। এরপরে এরপরে কি আছে বি, আমরা বড় হাতের প্রথমে বি লিখবো। উপর থেকে নিচ দিকে এভাবে টান দেবো, এখান থেকে এইভাবে নিয়ে এসে এভাবে ছেড়ে দেবো, তারপর আবার এখান থেকে নিয়ে এসে এ পর্যন্ত ছেড়ে দেবো। এরপরে ছোটো হাতের বি লিখবো আবার পাশাপাশি। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা দেখতে পারেন। এরপরে সি, এরপরে ডি, নিচ দিয়ে টান দেবো, এখান থেকে এইভাবে নিয়ে আসবো ডি। এরপরে আসবো আমরা বি গেল, এরপর সি চলে আসবে। সি বড় হাতের সি লিখবো আমরা, এখান থেকে এভাবে ধরবো, এখান থেকে এইভাবে নিয়ে এসে এখান থেকে এভাবে ছেড়ে দেবো। এরপর ছোটো হাতের সি, ডি, এরপরে ডি লিখতে হবে, এখান থেকে টান দেবো, এরপরে এখান থেকে এইভাবে নিয়ে এসে এখান থেকে এইভাবে ডি, এরপরে ই, দেখেন আমরা কীভাবে লিখি, এখান থেকে এভাবে ছেড়ে দেবো ই, ই সি গেল। এরপর ডি আসেন, এরপর ডি লিখতে হবে। ডি লেখার জন্য আমরা কি করব, এই যে এখান থেকে প্রথমে একটা টান দেবো আমরা এইভাবে, এরপর এখান থেকে এইভাবে নিয়ে এসে সোজাসুজি টান দিয়ে নিচ দিকে নিয়ে এসে সোজাসুজি এখান থেকে এভাবে করে দেবো। এরপর আমরা ছোটো হাতে ডি লিখবো, দেখুন ছোটো হাতের ডি, এরপরে ই, এরপরে এফ, এখান থেকে গুলো দিয়ে এই যে এখান থেকে এভাবে টেনে নিয়ে আসবো, এখানে টান দেবো এফ। এরপর আসুন ডি গেছে, এরপর আসুন ই। ই লেখার জন্য উপর দিক থেকে নিচের দিকে টান দেবো আমরা, টান দিয়ে এরপর আমরা এখান থেকে এই যে এখান থেকে এইভাবে এখান থেকে টান দেবো, আবার এখান থেকে এখানে, এরপর এখান থেকে এই যে এখানে, এরপর ছোটো হাতের ই, এখান থেকে টান দিয়ে এখান থেকে এইভাবে সুন্দর করে করে দেবো ই। এরপরে এফ, সোজাসুজি টান। এরপরে জি, জি লেখার জন্য প্রথমে আমরা এই যে ওর মতো করে গোল করে দিয়ে এখান থেকে পর্যন্ত নিয়ে আসবো, এরপর এখান থেকে এভাবে নিয়ে এসে এখান থেকে এবার ছেড়ে দেবো জি। ই গেল। এরপরে এফ আসুন, এফ লেখার জন্য উপর দিক থেকে নিচের দিকে এভাবে টান, এরপর এখান থেকে এ পর্যন্ত, এরপর এখান থেকে এ পর্যন্ত, এরপর এখান থেকে আমরা এখানে টান দেবো। এরপরে এফ ছোটো হাতের এফ লিখবো আমরা, এখান থেকে এভাবে গোল করে দিয়ে এই যে সোজাসুজি চলে আসবো এফ। এরপরে জি লিখবো, জি লেখার জন্য বললাম প্রথমে আমরা কী করবো, ও লিখবো, এরপর এখান থেকে টান দিয়ে এই যে পাশাপাশি এভাবে দিয়ে দেবো এইচ, উপর দিক থেকে নিচের দিকে টান, এরপর এখান থেকে এই যে এভাবে এইচ, এফ গেল। এরপর জি, জি লেখার জন্য প্রথমে আমরা উপর দিক থেকে সির মতো করে লিখবো, লেখার পর এ পর্যন্ত এসে এখান থেকে এ পর্যন্ত, এরপর টান দেবো, এরপর এরপর ছেড়ে দেবো। আবার ছোটো হাতে জি লেখার জন্য প্রথমে গোল্লা দেবো আমরা, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এভাবে ছেড়ে দেবো।
জি, এরপরে এইচ, এইচ লেখার জন্য উপর দিক থেকে টান, নিচের দিক থেকে এইভাবে লিখবো। আমি আমার ছেলে মেয়েদেরকে, আমার ছাত্রছাত্রীদেরকে এইভাবেই লেখা শিখাই, এটা এতে ওদের হাতে লেখা সুন্দর হয়। I, I লেখার জন্য প্রথমে এখান থেকে এখানে এইভাবে, তাহলে জি এইচ, এরপর লিখবো এইচ, এইচ লেখার জন্য উপর দিক থেকে এইভাবে টান, এটা আমরা এইভাবে টান দেবো, সোজাসুজি টান দিয়ে এখান থেকে মাঝখানে দেবো। আমরা এখানে একটু হালকা করে দেবো সুন্দরের জন্য। তারপর আছে ছোটো হাতের এইচ, এরপরে আই, এরপর আমরা লিখবো জে, জে লেখার জন্য এখান থেকে এইভাবে দিই, এই যে এখান থেকে এইভাবে দিয়ে দিতে হবে জে। এরপর আসুন জে গেল, জে, এরপরে লিখবো আমরা I, I লেখার জন্য উপর দিক থেকে আমরা নিচের দিকে একটা টান দেবো, এইভাবে সোজাসুজি টান দেবো, এই যে আই, এরপরে ছোটো হাতের আই, এই যে ছোটো হাতের আই লিখলাম। এরপরে জে, জে লেখার জন্য এখান থেকে এইভাবে দিয়ে এই যে এখান থেকে ছেড়ে দেবো। কে, কে লেখার জন্য উপর দিক থেকে নিচে টান, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, যে কে আই গেল। এরপর জে, জে লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে একটা টান দেবো, নিচের দিকে নিয়ে সোজাসুজি টান দিয়ে নিয়ে এসে এখান থেকে এভাবে একবার দেবো। এরপর ছোটো হাতের জে, এখান থেকে এইভাবে, এরপরে কে, এরপরে এল, এল শুধু সোজা টান। এরপর জে গেল, এরপর কে, কে লেখার জন্য উপর দিক থেকে টান, এই যে মাঝখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে। আপনি চাইলে এটা এইভাবে দিতে পারেন, তাহলে সুন্দর জিনিসটা সুন্দর লাগবে দেখতে। কে, ছোটো হাতে কে লিখবো আমরা, নিচ দিক উপর দিক নিচ দিক থেকে নিচে টান দেবো সোজা, এরপর এখান থেকে এখানে, এখান থেকে এখানে। এরপর লিখলাম এল, কে এল। এরপরে এম, এম লেখার জন্য নিচ দিকে এভাবে টান দেবো, এরপর এখান থেকে সোজা একটা টান, আবার এখান থেকে একই পরিমাণ গোল করে সোজা একটা টান, এম কে এল এম। এরপর আসুন এল, কে গেল, এরপরে এল, এল লেখার জন্য উপর দিক থেকে টান দেবো আমরা নিচ দিকে, এরপরে এখান থেকে এইভাবে টান দিয়ে নিয়ে সেভাবে ছেড়ে দেবো। এরপর ছোটো হাতের এল লিখবো, এম, এম লেখার জন্য এইভাবে এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এম, ছোটো হাতের এন লেখার জন্য এখান থেকে এখানে টান দেবো, এরপর এখান থেকে এইভাবে, তাহলে এম এন হয়ে গেল। এরপরে আবার এম আসেন, এম লেখার জন্য উপর দিক থেকে নিচের দিকে টান, এরপর এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এরপর এখান থেকে এইভাবে দেবো আমরা, দিয়ে নিচে এভাবে টান দেবো। এরপর ছোটো হাতের এম লিখবো, দেখেন ছোটো হাতের এম কীভাবে লিখি, পাশাপাশি এখান থেকে এখানে সোজা টান, এরপর এখান থেকে এখানে, এরপরে এন, এম এন, এরপরে ও, ও গোল দেবো সুন্দর করে, এরপর এন, এন লেখার জন্য উপর দিক থেকে টান নিচের দিকে, এরপরে আপনাদেরকে এখান থেকে এইভাবে, এরপর এখান থেকে এইভাবে লিখতে হবে। ছোটো হাতের এন লিখবো আমরা, এই যে ছোটো হাতের N, N M N O, এরপর পি, দেখেন পি কীভাবে লিখলাম। এরপর আসুন ও, ও লেখার জন্য আমরা এখান থেকে এভাবে গোল করে নেব, গোল, আবার ছোটো হাতের ও, পি, এরপরে কিউ, দেখেন কিউ। এরপর আসুন এম এন ও, ও গেল, এরপর পি, পি লেখার জন্য উপর দিক থেকে নিচের দিকে টান, এরপর এখান থেকে সোজাসুজি এভাবে নিয়ে এসে এখান থেকে এভাবে ছেড়ে দেবো, পি, ছোটো হাতের পি, নিচ দিক থেকে টান, এরপর এখান থেকে শুধু গোল করে দেবো।
কিউ, টান দিয়ে এসে এখান থেকে এইভাবে দেবো। এরপরে আসুন আর, আর আমরা এইভাবে লিখবো, দুইভাবে লেখা যায়, আমরা এইভাবে লিখবো আর। এরপর আসেন কিউ, কিউ লেখার জন্য প্রথমে আমাদেরকে যা করতে হবে সেটা হলো আমরা এখান থেকে গোল করে নেব, ওর মতো করে কী করবো, গোল করবো, ওর মতো করে গোল করে এখান থেকে এইভাবে দেবো। এরপর ছোটো হাতের কিউ সোজা টান, এরপর এখান থেকে এইভাবে দেবো, এরপর আর, এরপর এস, এরপর আসুন আর, আর লেখার জন্য উপর দিক থেকে নিচের দিকে টান, এরপর এখান থেকে এইভাবে গিয়ে এভাবে, এরপর এখান থেকে এইভাবে দিয়ে দেবো। ছোটো হাতের আর লিখবো আমি এখান থেকে এখানে, এখান থেকে আর এস, এস টি, দেখেন টি কীভাবে লিখলাম। এবার আর গেল, এরপর এস, দেখেন আমি কীভাবে দিলাম। এটা একটু এসটা একটু কঠিন, প্রথমে কঠিন মনে হবে কিন্তু লিখতে লিখতে এমনি সহজ হয়ে যাবে। তাহলে আপনি দুই মাথা সোজা রাখবেন, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এই দুই মাথা সোজা রাখলে সুন্দর হবে। টি, যে টি, এরপরে ইউ, ইউ, এরপর আসুন টি, টি লেখার জন্য আমরা এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে নিচের দিকে টান দেবো, এরপর এখান থেকে উপর দিক থেকে এইভাবে T S, sorry S T, এরপরে ইউ আসবে, আমি ভুলে দিয়ে এস লিখছি, তাই এই যে ইউ, ইউ লিখতে হবে। এরপরে ভি, এরপর আসুন আমরা ইউ লিখবো এখন, এস টি গেল, এরপরে ইউ লিখবো। ইউ লেখার জন্য প্রথমে আমরা এদিক করে নিই আমরা জিনিসটা, তাহলে সুন্দর হবে। এই যে উপর দিক থেকে আমরা নিচের দিকে এইভাবে নিয়ে এসে এখান থেকে আমরা গোল করব, আবার এখান থেকে এইভাবে উপর দিকে চলে যাব। দেখেন ইউ, ছোটো হাতের ইউ লিখতে হবে আমাদেরকে, এভাবে একই নিয়মে ছোটো হাতের ইউটা লিখবো, লিখে এখান থেকে এভাবে দিয়ে দেবো। এরপরে ভি, ডাবল you, এরপর আসুন ভি, ভি লেখার জন্য উপর দিক থেকে এখানে, এখান থেকে এখানে ছোটো হাতের ভি লিখবো, ডাবল you, x, এরপরে আসুন ডাবল ইউ, ডাবল লেখার জন্য এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, সমান রাখবেন এগুলো একটু, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই যে এক্স ওয়াই, ওয়াই লেখার জন্য আমরা এখান থেকে এভাবে আমরা ইউ লিখবো, প্রথমে কি লিখবো, ইউ লিখে এরপর এখান থেকে এভাবে এই যে ছেড়ে দেবো। এক্স, এই যে এখান থেকে আমরা এখানে, এখান থেকে এখানে, তার ছোটো হাতের এক্স, এরপর ওয়াই, ওয়াই, এরপরে জেড, এরপর আসুন ওয়াই, ওয়াই প্রথমে বড় হাতের ওয়াই লিখবো আমরা। এই যে এখান থেকে আমরা বড় করে দিতে হবে, যাই হোক, এই যে এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এইভাবে নিয়ে আসবো, এরপর ছোটো হাতের ওয়াই, এরপর জেড, এরপর আসুন আমরা জেড লিখবো। বড় হাতের জেড লেখার এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এভাবে নিয়ে এসে এখান থেকে এভাবে, এরপরে এই যে দেখেন কীভাবে লিখলাম আমি।
আপনারা দেখতে পারলেন আমি কিভাবে লিখলাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।